মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কি না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা আপনি পাবেন কোরআন কারিমের দুই নাম্বার সূরা, সূরাতুল বাকারা এর দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে পৃথিবীর মানুষদের জন্য জানাই দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, শুধু ভুল না, ভুলে অবকাশ পর্যন্ত নেই। এ কিতাবটি কাদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলেন হুদাল্লিল মুত্তাকিন। এটি হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত প্রদর্শক। তাহলে কিতাবটি আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনের জন্য দিয়েছেন। মুত্তাকি কারাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। প্রাণ প্রিয় বিরামপুরবাসী, আমরা কি আল্লাহকে দেখেছি?
জান্নাতকে দেখেছি, জাহান্নামকে দেখেছি। আমরা আল্লাহকে দেখি নাই, জাহান্নামকে দেখিনি, জান্নাতকে দেখিনি, তবুও না দেখেও আমরা বিশ্বাস করি আল্লাহ আছে না নেই, জান্নাত আছে না নেই, জাহান্নাম আছে না নেই। এই অদৃশ্যের প্রতি যে আমরা বিশ্বাস স্থাপন করলাম, এটার নামই হচ্ছে ঈমান। শুধু আল্লাহকে বিশ্বাস করলাম যে না আল্লাহ আছে একজন। আর আমার মনে হয় কেউ যদি বিশ্বাস করে আল্লাহ আছে, ওর দ্বারাই গুনাহ করা সম্ভব হবে না, নামাজ ত্যাগ করা সম্ভব হবে না, সুদ খাওয়া সম্ভব হবে না। কথা বলেন না কেন? আমি আপনি যদি বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আছে, আল্লাহ আমাকে দেখতেছেন, আমি কি করতেছি না করতেছি, ঘরের কোণের মধ্যে জানলা কাপার দরজা লাগাইয়া দিয়ে দিয়ে যদি আমি জিনার মধ্যে লিপ্ত থাকি, দুনিয়ার কেউ না দেখলে যিনি দেখেন তার নাম কি? আরো জোরে বলা লাগবে। আল্লাহ তার নাম আম, তিনি হচ্ছেন অন্তর্যামী, তিনি হচ্ছেন সামিউম বাসির। তিনার মানুষের অন্তরের মধ্যে কি করি পরিকল্পনা চলতেছেন পৃথিবীর কেউ না জানলে জানেন কে? আপনার আমার পাশে আমার স্ত্রী বসে শুয়ে থাকে, সন্তান শুয়ে থাকে, কিন্তু আমার আপনার মনের খবর কেউ জানে না, আমার স্ত্রীও আমার মনের খবর জানে না, আমার আপনার মনের খবর যিনি জানেন তিনি কে? এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ নেই। আর আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এইটা যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম, ওর দ্বারায় কখনো গুনাহের কাজ করা সম্ভব হবে না। ওর দ্বারায় চুরি করা সম্ভব হবে? ডাকাতি করা সম্ভব হবে? হবে না। কারণ আমরা এতটুকু বিশ্বাস করি, হ্যাঁ আল্লাহ আছে, এতটুকু বিশ্বাস করি, কিন্তু তিনি যে আমাকে দেখতেছেন, আর এটার জন্য কাল কঠিন কিয়ামতের ময়দানে জবাবদিহি করা লাগবে, এ বিষয়ে আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন, জান্নাতে তাদেরকে প্রবেশ করাবেন না। তারা কোন তিন শ্রেণীর হতভাগ্যা আমাদের জানা দরকার আছে না নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের এত নিয়ামত, এত কিছু থেকে যারা বঞ্চিত হবে তিন শ্রেণীর মানুষরা। এক নাম্বার, জাহান জান্নাতে তাদেরকে দিবে না, জাহান্নামে তাদেরকে প্রবেশ করাবে। দুনিয়ায় যারা পিতামাতার অবাধ্য সন্তান আছে না নেই? পিতামাতার অবাধ্য সন্তান এই বিরামপুর অঞ্চলে নেই? আমি ইনশাল্লাহ ব্যাখ্যায় যাব। দুই নম্বর হচ্ছে যারা দায়ুস, দাইয়ুসরা কখনো জান্নাতে যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আর দাইয়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ, ইয়াদখুলু মোজারের বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক রব আল্লাহ নবী বলেন, দাইয়ুসরা মারা গেলে জান্নাতে যাচ্ছে না, ভবিষ্যতেও যাবে না। উট শুয়ে ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, এই মানুষগুলো জাহান্নাম থেকে জান্নাতে যাওয়া এরকম অসম্ভব। দাইয়ুস কি? আমরা দাইয়ুস বলতে কি বুঝি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন নবী সাহাবায়ে কেরামদের মাঝে হাদিসটি পেশ করেন, সাহাবারা হতভাগ্য হয়ে বললেন, হে রাসূল, দাইয়ুস কোন নারী? নবীজি বললেন, দাইয়ুস কোনো নারী না, দাইয়ুস হচ্ছে ওই সমস্ত পুরুষ যাদের অধীনে মেয়ে, বেটি, বউ, মা পর্দাত করে না, এই মানুষগুলো হচ্ছে হাদিসের ভাষায় দাইয়ুস। দাইয়ুসরা কখনো মারা গেলে জান্নাতে যাচ্ছে না, ভবিষ্যতেও যাবে না। আর আমার মনে হয় দিন যত যাচ্ছে এই বেপর্দা আমাদের সমাজে তত বেড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? এর একমাত্র কারণ হচ্ছে ওই দাইয়ুস, ওই পুরুষ। দাইয়ুস কোনো মেয়ে না, যে কোনো বেপর্দা না, দাইয়ুস ওই সমস্ত পুরুষ যাদের অধীনে মেয়ে আছে, বেটার বউ আছে, স্ত্রী আছে, মা আছে, বোন আছে, এই পুরুষদেরকে আল্লাহ নবী দাইয়ুস বলে আখ্যা দিয়েছেন। আমি যখন শ্রীবন্দরে চাকরি করতাম, এক ভাইয়ের সাথে গভীর সম্পর্ক, দেখতেছি কয়েকদিন পর হুন্ডাই করে এমন শাড়ি পরিয়েছেন, শাড়ি না মশারি বোঝা যায় না, এত পাতলা কাপড় পরিয়েছে। আমি বললাম, ভাই নি কে? বলতেছে, ভাই আপনি চেনেননি, এটি হচ্ছে আপনার ভাবি, এটা হচ্ছে আপনার ভাবি। তা বলতেন, ভাই ভাবি তো ভালো কথা, এতে কি পরিয়েছেন, শাড়ি না মশারি? তো বলতেছে, ভাই নিজের জিনিস আর কতই দেখি, এলাকা মানুষের হক নেই। এ হক আদায় করে পুরুষ আছে না নাই সমাজে? কথা বলেন। এদেরকে বলা হয় দাইয়ুস। এই মানুষগুলো কি যাবে না, জান্নাতে প্রবেশ করবে না। কোন পক্ষ আমাকে সময় কম করে দিয়েছেন। আমি যে মূল বিষয়, আজকে আমাদের শাবান মাস পড়ছে, ঠিক কিনা মুরব্বী? শাবান মাস পড়েছে। এই শাবান মাসের কিছু মুক্তাসার আলোচনা আমি ইনশাল্লাহ করব, যেটাকে নিসফুবিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী, যাকে শবে বরাত বলে আমরা চিনি, ঠিক কিনা? শবে বরাত বলে আমরা চিনি। কিন্তু এই শবে বরাত নিয়ে এক শাহেক নাম লিখেছেন, শাহেক মুফতি মুহাদ্দিস লেখে, এ শাহেক আখতারুজ্জামান নাম বলে ফেললাম। এ শাহেক আখতারুজ্জামান এই সম্মানিত ফজিলতের মাসকে নিয়ে তিনি শবে বরাতকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছেন, নাউজুবিল্লাহ বলেন। তিনি বলেছেন শবে বরাতের রাত্রে মসজিদে ইবাদত করার চেয়ে কেউ যদি পতিতালয়ে গিয়ে সময় পার করে তার চেয়ে এটা হচ্ছে শ্রেষ্ঠ, নাউজুবিল্লাহ বলেন। কত বেয়াদবি তাহলে হলে ইসলামের পক্ষে, যেখানে এই শবে বরাত নিসফু বিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত যেটাকে শবে বরাত বলা হয়, এটা থেকে আমি প্রায় পনেরোটা বড় বড় সাহাবি থেকে আমি হাদিস পেয়েছি। এক নাম্বার হচ্ছে পেয়েছি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নাম্বার মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, চার নাম্বার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, পাঁচ নাম্বার ওমর ফারুক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। এত বড় বড় সাহাবী, প্রায় পনেরোটা সাহাবী থেকে আমি হাদিস পেয়েছি। তারা বলেছেন এই লাইলাতুন নিসফু বিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত, এটা হচ্ছে ফজিলতের রাত। এ রাতে কেউ যদি ইবাদত করতে চায়, রাত জাগতে চায়, করতে পারবে। কেউ যদি নফল রোজা রাখতে চায়, রোজা রাখতে পারবে। বুঝতে পারছেন? এই জন্য মধ্যবর্তী রাত আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিয়েছেন, ও হাবিব, এই নিসফু বিন লাইলাতুন নিসফু বিন শাবান, এ শাবানের মধ্যবর্তী রাত্রে যখন মাগরিবের আজান হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমান থেকে নেমে, আমি প্রথম আসমানে নেমে এসে আমি আমার বান্দাদেরকে ডাকতে থাকি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ডাকতে বলে, ও আমার বান্দা, এমন কোন বান্দা আছো গুনাহ করতে করতে নিজের জীবনটা জর্জরিত হয়ে গেছে, তুমি আজকে রাত্রে রাত্রি জাগরণ করে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ পাক ডাকতে বলে, এমন কোন অভাবী আসো আমার কাছে চাও, অভাব দূর করে দিব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মধ্যবিত্ত রাত্রে, শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যত গুনাহগার মানুষ আছে সব মানুষদেরকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র একমাত্র পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এ রাত্রে ক্ষমা করবেন না। কয় শ্রেণী?
আরো জোরে শুনতে রাজি আছেন তো? এ পাঁচ শ্রেণীর মানুষকে বাদ দিয়ে পৃথিবীতে যত গুনাহগার মানুষ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন। আমরা আজকে তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমরা শিক্ষা নিব, এই পাঁচ প্রকারের মধ্যে আমি আপনি যদি পড়ে যাই তাহলে আজ এই মাহফিল থেকে আমাকে আপনাকে তওবা করে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? এক নাম্বার পয়েন্ট পেয়েছি, পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা যে ক্ষমা করবেন না, মাফ করবেন না, তাদের জীবনের গুনাহ মাফ করবেন না। এক নাম্বার হচ্ছে যারা দুনিয়ার ময়দানে শিরকের কাজে গুনাহ লিপ্ত হয়ে যায়। কি কাজে? যারা শিরকের কাজে, শিরিক কি? আমি এক কথায় উত্তর দিচ্ছি যেহেতু সময় নেই। শিরিক হচ্ছে তাকে বলা হয় আল্লাহ যেইটা পারে ওইটা অন্য কেউ পারে, এইটাকে বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। কি? আল্লাহ যেইটা পারে সেটা অন্য কেউ পারে, এইটাকে বিশ্বাস করার নাম কি? সিজদা পাওয়ার মালিক কে? আরো জোরে বলা লাগবে। এই যে বিভিন্ন জায়গায় মাজারে গিয়ে, দুর্গায় গিয়ে, যে বিভিন্ন জায়গায় গিয়ে পীর সাহেবকে সিজদা দেয়, আছে না নেই? তাহলে তারা কোথায় সিজদা দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সিজদার একচ্ছত্র মালিক হচ্ছে আমি আল্লাহ তাআলা। এই জন্য দুনিয়ার ময়দানে যারা শিরকের কাজে লিপ্ত হয় এদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। দুই নম্বর পেয়েছি যারা পিতামাতার অবাধ্য সন্তান। ওখানেও আমি প্রথম পয়েন্টে বললাম তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম জান্নাতে দিবে না, জাহান্নামে তাদেরকে প্রবেশ করাবে। ওখানেও পিতামাতার অবাধ্য সন্তান, এই যে শাবানের মধ্যবিত্ত রাত্রে যারা রাত জাগরণ করবেন, রোজা রাখবেন, এদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যারা দুনিয়ার ময়দানে পিতামাতার অবাধ্য সন্তান। আছে না নেই? আর জোরে বলা লাগবে। অনেক আছে, অনেকে সন্তান যদি ইচ্ছা করে আমা আমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে একসঙ্গে খাবো, অনেকে বউ আছে যে একসঙ্গে খাইতে দেয় না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত মা বোনেরা, যাদের মাইকের আওয়াজ কানে যাচ্ছেন, আপনি যদি আপনাকে নেককার দাবি করেন, নেককার বলতে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, এরপরে কালো বোরকা পরে ঘুর ঘুর করে ঘুরে ফেরা করলে যে নেককার আপনাকে কে বলেছেন? আপনার কাজে আপনার স্বামী যদি সন্তুষ্টি না থাকে আপনি নেককার না। আর আমার মনে হয় আমি যতটুকু গবেষণা করে পেয়েছি, এই মা বাবা মা বাবা সন্তানের সঙ্গে মিল না হওয়ার একমাত্র কারণ হচ্ছে ওর বউ। কথা বলো না কেন? এমনও বলে তোমার বুড়া বাপ বুড়া বাপ বুড়া মাও যদি তোমার সঙ্গে খায় আমি তোমার সংসার করব না, এরকম কুলাঙ্গার বউ আছে না নেই? আরো জোরে বলেন।
এই এদের কারণে অনেক স্বামী মা বাবার সঙ্গে থাকতে পারে না। আমি শুধু পয়েন্টগুলো বলতেছি। ও মা, আপনাকে পায়ে হাতে ধরে বলতেছি, আপনি যদি নেককার হতে চান, আপনি যদি গুনাহগার থেকে যদি আপনি ক্ষমা পেতে চান, তাহলে আপনাকে যে আপনার শ্বশুরি আছে শাশুড়ি আছে আপনাকে খেজমত করা লাগবে। কথা বলেন ঠিক কি না? আপনি মনে করবেন আপনি একটা আপনার বাবা রেখে আসছেন, মা রেখে আসছেন, আপনার স্বামীকে আপনার মা বাবা হিসেবে কবুল করবেন, ঠিক কি না? আর আমার মনে হয় সমাজের কোনো বউ যদি তার শ্বশুর শাশুড়িকে নিজের মা নিজের বাবা হিসাবে দেখতো, পৃথিবীতে কোনো বা সংসার আলাদা হওয়া লাগতো না। কথা বলেন ঠিক কি না? শাশুড়িয়া বলতেছে, হুজুর একখান পাইছি রে, হুজুর আমার পক্ষে আছে। আপনি বুঝতেছেন না কেন? আপনি যে শাশুড়ি আছেন, আপনি যে শাশুড়ি আছেন, আপনাকেও মনে করা লাগবে এটা আপনার নিজের বেটি। কি এটা আপনার নিজের বেটি? আল্লাহ রাসূল বলছেন বড় বেটি সেজো বেটি না, এটাকে নিজের বেটার বউকে মনে করা লাগবে ছোট বেটি। কি বেটি? ছোট বেটি যতই অপরাধ করুক মা বাবা কিন্তু ধরে না, মাফ করে দেয়, ঠিক কি না? এই জন্য যারা শাশুড়ি আছেন, আপনি কথায় কথায় আপনার বউকে খোঁটা দিবেন না। এই জন্য যারা পিতামাতার অবাধ্য সন্তান তিন নাম্বার পেয়েছি, যাদেরকে এ রাত্রিতে আল্লাহ তাআলা মাফ করবেন না, যাদের জীবনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তিন নাম্বার পয়েন্টে পেয়েছি যারা সমাজের মধ্যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন রাখে। আত্মীয়তার কি? রক্তের আত্মীয়তা, ঠিক কি না? নিজের ফুপুর সাথে ভালো সম্পর্ক নেই, চাচার সাথে ভালো সম্পর্ক নেই, মামার সঙ্গে ভালো সম্পর্ক নেই, বাবার ভাই চাচা বড় বাবার সঙ্গে ভালো সম্পর্ক থাকে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পিতা মাতার সঙ্গে যাদের অর্থাৎ আত্মীয়তার যারা সম্পর্ক ছিন্ন করবে, এদেরকে আল্লাহ তাআলা এ রাত্রিতে মাফ করবেন না। চার নাম্বার পয়েন্টে পেয়েছি আল্লাহ তাআলা তার যাদেরকে মাফ করবেন না, দুনিয়ার ময়দানে যারা গীবত গায়, কি গায়? দুনিয়ার ময়দানে যারা গীবত গায় এদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। আর আমার মনে হয় সমাজে এইটা সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? যার একটু সম্পর্ক গভীর ভালো সম্পর্ক, ওই সম্পর্ক কেমন করে নষ্ট করা যায়, কেমন করে সম্পর্ক ভাঙ্গা যায়, ওইটা নিয়ে পায়তারা করে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের সমাজে যিনি হাফেজ সাহেব আছে, যিনি খতিব সাহেব আছে, ইমাম সাহেব আছে, দেখবেন কারোর সঙ্গে ভালো সম্পর্ক, আ এই ইমামকে তো সরাইতে হবে, এত ভালো সম্পর্ক কেন, ঠিক কি না? এজন্য যারা গীবত গায় এদেরকে আল্লাহ তাআলা রাত্রে মাফ করবেন না। শেষ পয়েন্ট পাঁচ নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ তাআলা এই রাত্রিতে মাফ করবেন না, দুনিয়ায় যারা জেনাকারী, কি কারী? আর আমার মনে হয় এই জেনাকারীর পাপটা আমাদের সমাজে দিন দিন বেড়েই চলেছেন। আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করি, আমরা দেখতে পাই বিভিন্ন শহর থেকে, বড় বড় বিল্ডিং থেকে, এমনকি বৃদ্ধার বিল্ডিং থেকে মেয়ে লোকের কান্না ভেসে আসে, এমনি এমনি কান্না করে। এই জন্য যারা জিনাকারী, আর এই জিনাকারীদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজে বিপদ আপদ নাজিল করে থাকেন, দুর্যোগ নাজিল করে থাকেন। এই জন্য আমি আহ্বান করব প্রাণ প্রিয় দিনাজপুর বিরামপুরবাসী, আপনি যদি পাঁচ কাজ থেকে যদি দূরে না সরে দাঁড়ান, যদি বিরত না থাকেন, আপনি যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত জায়গা ছয় ওয়াক্ত নামাজ পড়লে আপনার আল্লাহ তাআলা নামাজ কবুল করবে না। এই জন্য এক নাম্বার শিরিক, দুই নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান, তিন নাম্বার যারা গীবত করে, চার নাম্বার জিনাকার, চার নাম্বার হচ্ছে যারা গীবত করে, পাঁচ নাম্বার হচ্ছে যারা জেনাকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পাঁচ প্রকার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।